প্রস্রাবের ইনফেকশনটা যদি হয় তাহলে কিভাবে বুঝবেন? প্রস্রাবটা একটু ঘন ঘন হইতে পারে, প্রস্রাব দুর্গন্ধ হইতে পারে, প্রস্রাব করার পরে প্রস্রাবের নর্মাল যে কালার এটা পরিবর্তন হইতে পারে। আপনি কিভাবে বুঝলেন প্রস্রাবের মানে ইনফেকশন আছে?
পুরা পুরা।
পোড়ায়, আচ্ছা হ্যাঁ, এটা একটা হতে পারে, প্রস্রাবের জ্বালা পোড়ায়। আপনি বললেন যে পানি খুব বেশি খান, পানি খুব বেশি খাওয়ার দরকার। একজন প্রাপ্তবয়স্ক মানুষ 2 থেকে 2.5 লিটার যেন খায়। গরমের দিন একটু বেশি, শীতের দিন একটু কম। পানিটা একসাথে অনেক পানি খান নাকি?
না না,
একসাথে অনেক পানি খাবেন না, এটা কিন্তু আবার কিডনির জন্য খারাপ। খাবারের পরে আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে একটু ভরপেটে পানি খেলেন, হাফ লিটার বা যতটুকু খাইতে পারেন। এরপরে হচ্ছে আস্তে আস্তে সারাদিন কম কম করে পানি খাবেন। লেবু খাবেন, টক জাতীয় খাবার খাবেন। লেবু শুধু প্রস্রাবের ইনফেকশন, জ্বালা পোড়া দূর করবে কেন, আমাদের কিডনিতে যে পাথর হয়, পাথরও কিন্তু হইতে দেয়, ছোটো ছোটো পাথরের কণা থাকে সেটাও কিন্তু বের করে দেয়। লেবু খাবেন খাইতে তাহলে ওই যে প্রস্রাবের ইনফেকশনের জন্য এত সিরাপ খাওয়ার প্রয়োজন নাই গা।
একটা সিরাপ খাইছিলাম।
আচ্ছা বলছি, এটা খাইলে একটু ভালো লাগে তাই না? প্রস্রাবে জ্বালা পড়ার জন্য কোনো অ্যান্টিবায়োটিক খাইছেন?
না।
একটা ওষুধ আমি লিখে দিয়েছি, এগুলো খান, দেখবেন প্রস্রাবের জ্বালা পোড়া ইনফেকশন কমে যাবে।